শাকিব খানের ক্যারিয়ারে সবথেকে বেশি ভিউ প্রাপ্ত এবং সবথেকে হিট 6টি গান হলো: নাম্বার 6 প্রিয়তমা, 2023 সালের রোজার ঈদে মুক্তি পাওয়া, এর views 100 million tiger media, 32 million bioscope এবং 9 মিলিয়ন ভার্সেটাইল মিডিয়া, মোট 141 মিলিয়ন ভিউজ। নাম্বার 5 গোলাপি, চিটাগাইঙ্গা পোয়া নোয়াখাইল্লা মায়া ছবির 2018 সালের গান, 88 মিলিয়ন ভিউজ শাপলা মিডিয়া এবং 12 মিলিয়ন ভিউজ লাইভ ডেজ, মোট ভিউজ 100 মিলিয়ন। নাম্বার 4 16 আনা নবাব, 2017 সালে মুক্তিপ্রাপ্ত নবাব ছবির গান, ভিউজ 72 মিলিয়ন এসকে মুভিজ এবং জাস মাল্টিমিডিয়া 31 মিলিয়ন, মোট 103 মিলিয়ন ভিউজ। নাম্বার 3 দিল দিল, বসগিরি ছবির 2016 সালের গান, ভিউজ 123 মিলিয়ন স্বাধীন চ্যানেলে। নাম্বার 2 লাগে উড়াদুরা তুফান, 2024 সালে মুক্তিপ্রাপ্ত মুভি, ভিউজ 152 মিলিয়ন চক্রি এবং 45 মিলিয়ন এসভিএফ, মোট ভিউজ 197 মিলিয়ন। নাম্বার 1 বহুল প্রতীক্ষিত দুষ্ট কোকিল গান তুফান সিনেমার, যার ভিউজ 151 মিলিয়ন চরকিতে এবং 75 মিলিয়ন এসভিএফ, মোট ভিউজ 226 মিলিয়ন, যা 1 নম্বরে রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, শাকিব খানের আরও একটি গান 100 মিলিয়নের থেকে বেশি ভিউ আছে।